হিন্দু ধর্মের গর্ব যারা, প্রতিটি ঘরে ঘরে পূজিত হন ওনারা। জয় গোমাতা, জয় গঙ্গা মা, তোমাদের মহিমা সীমাহীন। বন্ধুরা, আজকের এই কাহিনীটি খুবই অনন্য। এটি হলো এখনো পর্যন্ত সবথেকে সুন্দর কাহিনী, গঙ্গা এবং গোমাতার কাহিনী। গোমাতার হৃদয় খুবই কোমল। মা যেমনটা তার সন্তানকে সব পরিস্থিতিতে সুখী রাখেন। আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন, কারণ আপনি যদি এই গল্পটি সম্পূর্ণ শোনেন তাহলে আপনার মনের মতো ফল আপনি অবশ্যই পাবেন, কারণ এখান থেকে আপনি একটি শিক্ষা পেতে চলেছেন। তাই কাহিনীটি সম্পূর্ণ শুনুন। আপনি যদি শিব ভক্ত হন তবে ভোলেনাথকে কখনোই অসম্মান করবেন না। গরু যেমন মানুষের উপকার করে, ঠিক তেমনি গঙ্গাকে জীবনদায়িনী, মোক্ষদায়িনী বলা হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের এই শুভ সময়ে আমরা গোমাতা এবং গঙ্গা মায়ের কাহিনী শ্রবণ করব, যাতে আমাদের সব রকমের পাপের বিনাশ ঘটে এবং গোমাতার আশীর্বাদ পাই। বন্ধুরা, আমরা সকলেই জানি গোমাতার মধ্যে অবস্থিত তেত্রিশ কোটি দেবদেবীও যেন আমাদের আশীর্বাদ দেন। বন্ধুরা, এই কাহিনীটি মনকে আনন্দিত করার মতো একটি কাহিনী। আপনি ভগবান ভোলানাথের ভক্তিতে হারিয়ে যাবেন। ভোলানাথ গোমাতা এবং গঙ্গা মায়ের মধ্যে দ্বন্দ্বকে কিভাবে শেষ করেছিলেন, কিভাবে ওনাদের মধ্যে প্রেম বাড়িয়েছিলেন। তো চলুন কাহিনীটি এবার শুরু করা যাক। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, এক সময়ের কথা, যখন নারদমুনি গোমাতা এবং গঙ্গা মায়ের মধ্যে বিবাদ করিয়েছিলেন, দুজনের মধ্যে মতভেদ হয়ে গিয়েছিল যে দুজনের মধ্যে কে সব থেকে বড়। গোমাতা বললেন, আমি সব থেকে বড়, এবং মা গঙ্গাও বললেন, আমি সব থেকে বড়। একবার নারদমুনি পৃথিবীতে এসে পৃথিবী ভ্রমণ করছিলেন। এদিক ওদিক দেখার পর ওনার নজর গোমাতা এবং মা গঙ্গার উপরে পড়ে। যখন গোমাতা গঙ্গা নদীর ধারের ঘাস খেয়ে পেট ভরাচ্ছিলেন, ওই সময় নারদ মুনির মনে ভাবনা এলো যে গোমাতা এবং মা গঙ্গার পরীক্ষা নেওয়া যাক, দেখা যাক দুজনের মধ্যে কত রকম মতপার্থক্য হয়। দুজনেই একে অপরের সাথে লড়াই করবে, খারাপ কথা বলবে অথবা কিছুই করবে না। এই ভেবে নারদমুনি গঙ্গা মায়ের কাছে গেলেন এবং বললেন, হে মা গঙ্গা, আপনি কিছুই জানেন না আজকাল কি হচ্ছে। মানুষজন আজকাল আপনাকে ছেড়ে গোমাতার পূজা করছেন। নারদমুনির কথা শুনে মা গঙ্গা বললেন, হে নারদমুনি, এটা কি এমন বড় ব্যাপার? গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী তো অবস্থান করেন। তখন নারদমুনি বললেন, না না মা, এমন কথা নয়, আপনি হয়তো ভুলে যাচ্ছেন। গোমাতা নিজেকে নিয়ে গর্বিত হচ্ছেন।
নিজেকে নিয়ে অহংকার করছেন যে উনি আপনার থেকেও বড়, আপনার থেকেও বড় বিপত্তারিণী, উনি সব মানুষের দুঃখ দূর করেন। এইসব শুনে মা গঙ্গা রেগে যান এবং বললেন, একটা গরু আমার সম্পর্কে এমন কথা কিভাবে বলতে পারি? নারদমুনি বললেন, হ্যাঁ মাতা, ঠিক এমনই হয়েছে। বন্ধুরা, এবার নারদমুনি ওখানে বিবাদ করিয়ে চলে গেলেন, কিন্তু মা গঙ্গার মনে এই কথাটা প্রবেশ করিয়ে দিয়ে যান যে গোমাতা তাকে নিয়ে বাজে কথা বলছিলেন এবং নিজের উপর অহংকার করে বড় হওয়ার চেষ্টা করছিলেন। এবার কিছুক্ষণ পর গোমাতার ভোজন করার সময় গোমাতার খুব জল তেষ্টা পায়। তখন গোমাতা গঙ্গা মায়ের কাছে গিয়ে জলে নেমে জল খেতে লাগলেন। তখন গঙ্গামা দেখে বললেন, হে গরু, তোমার লজ্জা করলো না? তুমি আমার পবিত্র জলে নামার প্রয়াস করলে কিভাবে? তুমি দেখোনি তোমার সারা শরীরে গোবর লেগে আছে? তুমি তোমার গোবর দিয়ে আমার পবিত্র জলকে কিভাবে দূষিত করছো? তোমার এত সাহস! গোমাতা মা গঙ্গার এই কথা শোনার পর বললেন, হে গঙ্গা, আজ আপনার কি হয়েছে? অকারণে আজ আমার উপর রাগ করছেন কেন? আপনি আজকের আগে আমার সাথে এমন আচরণ কোনোদিনও তো করেননি, কিন্তু আজকে এমন কি হলো যে আপনি আমাকে জল খেতে বাধা দিচ্ছেন, আপনার জলে প্রবেশ করতেই দিচ্ছেন না? গোমাতার এত কিছু বলার পরেও মা গঙ্গা থামলেন না। উনি গোমাতাকে অনেক অপমান করতে লাগলেন। এইসব শুনে এবার গোমাতারও রাগ হলো। গোমাতা বললেন, আপনি নিজের উপর এত অহংকার কেন করছেন? তাহলে আমার মহিমার ব্যাখ্যা শুনুন। গোমাতা বললেন, আমার গোবর দিয়ে জ্বালানির কাজ হয়, বাড়ির আঙিনায় আমার গোবর দিয়ে লেপন করা হয়, আর আমার মূত্র সেবন করা মাত্রই অসংখ্য রোগ দূর হয়ে যায়। আর আমার দুধ এবং দুধ দিয়ে তৈরি করা মাখন ভগবান শ্রীকৃষ্ণ খেতে ভালোবাসেন। এই জন্যই আমি আপনার থেকে অধিক পবিত্র এবং আপনার থেকে অনেক বড়, তাই আমি মহান। আর আমি জানি ঘরের যেখানে গোবর লেপন করা হয় সেখান থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরে পালিয়ে যায় আর ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। আবার যেখানে আমার গোবর লেপন করা হয় সেখানে কোনো অসুখ বিসুখ ছড়ায় না। তো বলুন, কে সব থেকে বড়, আমি নাকি আপনি? এবার গোমাতার কথা শোনার পর গঙ্গামা বললেন, আচ্ছা, এবার আমার কথা তো শোনো, আমিও তোমার থেকে কিছু কম নয়, আমার মধ্যেও অসংখ্য গুণ আছে।
আমি তোমাকে বলছি, তুমি শোনো। বারো বছর পর পর যে কুম্ভ মেলা হয় তা আমার দ্বারাই হয় এবং আমার তীরে কুম্ভ মেলা হয়। আমার জলে অসংখ্য লোক স্নান করতে আসে। আমার জলে স্নান করলে ভক্তদের ভাগ্য খুলে যায়। এছাড়াও আমি ভগবান শিবের জটার মধ্যে থেকে বেরিয়েছি। এটা কোনো সাধারণ কথা নয়। ভগবান ভোলানাথ স্বয়ং আমাকে তার মাথায় স্থান দিয়েছেন। যদি তোমার দুধ আর মাখন গোপাল খুব ভালোবেসে খান, তো আমার উপরেও ভগবান ভোলানাথের কৃপা আছে। ভগবান ভোলানাথ তো স্বয়ং আমাকে জটায় স্থান দিয়েছেন, তাই জন্য আমি সবার বড়। তাহলে এবার তোমার কিছু আর বলার আছে নিজেকে বড় বলার জন্য? গঙ্গা মাতার কথা শুনে গোমাতা বললেন, আচ্ছা এই কথা, তাহলে শুনুন আমি যেটা বলছি। হে গঙ্গা, আমি দেখেছি যে তোমার ঘাটে কুম্ভ মেলা হয়, এটা নিয়ে তুমি গর্বিত হয়েও না, সেটাই ভালো হবে। আমি দেখেছি আপনি লোকজনের সাথে কী রকম ব্যবহার করেন। আপনার ঘাটে হওয়া মেলাতে এত দৌড়াদৌড়ি হয় যে কত মানুষ তার প্রাণ হারায়, কতজন আহত হয়, এছাড়াও কত লোক হারিয়ে যায়। এবার বলো তোমার এই মেলা কি করে পবিত্র হলো? আমার কারণে সমস্ত মানুষ তার কষ্ট থেকে মুক্ত হবেন। আমার কারণে মৃত্যুর পরেও লোকজন খুব সহজেই ভবনদী পার করে স্বর্গে যেতে পারেন। এছাড়াও আমার কারণে খালি উঠোন খুশিতে ভরে ওঠে। হে গঙ্গা, তাহলে আপনি শুনছেন আমার মাহাত্ম্য? এবার সিদ্ধান্ত নিন, আপনি বড় নাকি আমি বড়? বন্ধুরা, মাতা গঙ্গা এবং গোমাতার বিবাদ শেষই হচ্ছিল না। ধীরে ধীরে এই বিবাদ আরও বেড়ে যাচ্ছিল। একে অপরের উপর শব্দের বাণ ছোড়া হচ্ছিল, একে অপরকে শব্দের দ্বারা আহত করছিলেন। মা গঙ্গা এবং গোমাতা একে অপরের সঙ্গে তুলনা করে যাচ্ছিলেন। মা গঙ্গা বলছিলেন আমি বড়, গোমাতা বলছিলেন আমিও বড়। এবার আপনারা বলুন বন্ধুরা, এই সমস্যার সমাধান কিভাবে হবে? যখন দুইজন বলতে লাগলেন আমিই বড়, আমিই বড়, তাহলে মানুষ তো বিভ্রান্ত হবেই। একে অপরকে অন্যের থেকে বড় দেখানোর চেষ্টা করেই যাচ্ছিলেন। দুই মা একে অপরের সাথে বিবাদে জড়িয়েছিলেন। গোমাতা এবং গঙ্গামার শব্দের বাণ ভগবান শিবের কাছেও পৌঁছে যাচ্ছিল। তখন মহাদেবের পাশে থাকা মাতা পার্বতী বললেন, হে প্রভু, আমি তো দেখতে পাচ্ছি যে গোমাতা এবং গঙ্গামা একে অপরের সাথে বিবাদ করছেন। এটি বলার পর মা পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করছিলেন। তখনই ওখানে নারদ মুনি এসে উপস্থিত হলেন। ভগবান শিব বললেন, হে নারদ, এ বিবাদ কেন হচ্ছে? গঙ্গা এবং গোমাতা একে অপরের সাথে বিবাদ কেন করছেন? তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আপনাকে কি বলবো? আমি ভেবেছিলাম পরীক্ষা নেওয়া যাক, যাতে দেখা যাবে মা গঙ্গা এবং গোমাতা বিবাদ করেন কিনা।
একে অপরের সম্মান করেন নাকি একে অপরের সাথে বিবাদ করেন? হে প্রভু, এটা ভাবিনি যে এই বিবাদ এত ভয়ঙ্করভাবে গোমাতা এবং গঙ্গামা বিবাদ করবেন, একে অপরের উপর এত ভয়ঙ্কর শব্দের বাণ ছড়া শুরু করবেন। হে প্রভু, আমি তো এই পরীক্ষা নিয়ে নিয়েছি, এবার আপনি এর সমাধান করুন। আমি আপনার কাছে বিনীত অনুরোধ করছি। ভোলানাথ বললেন, নারদমুনি, আপনি সব জায়গায় যান এবং লোকজনের মনের ভাবনা পড়েন, লোকজনের মধ্যে বিবাদ সৃষ্টি করেন এবং বিবাদ সৃষ্টি করার পর তাদের সমাধানও বার করে দেন। আপনারও লীলা অদ্ভুত, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি গঙ্গা এবং গোমাতার বিবাদের সমাধান করাচ্ছি। এটা বলে ভগবান ভোলানাথ মা পার্বতীর সাথে নিয়ে পৃথিবীতে এলেন, যেখানে মা গঙ্গা ও গোমাতা বিবাদ করছিলেন। এবার ওখানে নারদ মুনিও এলেন। নারদ মুনি করতালি দিলেন এবং নারায়ণ নারায়ণ বললেন। নারায়ণ নারায়ণ শোনার পর মা গঙ্গা নিজের সামনে ভগবান শিবকে দেখতে পেলেন। তাদের সামনে স্বয়ং মহাদেব প্রকট হয়েছেন। এটা দেখার পর দুজনেই ভগবান শিবকে নত হয়ে প্রণাম করলেন। মহাদেব ওনাদের আশীর্বাদ দিতে গিয়ে বললেন, হে গঙ্গা, হে গোমাতা, আপনারা দুজনেই মাতা। আপনারা এমনভাবে বিবাদ করছেন, এটা আপনাদের শোভা দেয় না। আপনাদের দুজনেরই মহিমা সমান, আপনাদের মধ্যে কেউ ছোট বড় নয়, আপনারা একই সমান, আপনাদের আশীর্বাদও সমান। আপনাদের মহিমা যদি তুলনা করা হয় তাহলে একজন হলেন তারণহারী আর একজন হলেন পালনহারী। এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্যই অবতীর্ণ হয়েছেন। এই কারণেই আপনারা নিজেদের মধ্যে এই ঝগড়া বন্ধ করুন এবং মানুষের কল্যাণের জন্য একসাথে থাকুন। ভগবান শিব আরও বললেন, যে পুকুর তথা জলাশয় গোমাতা পার করে যান, সেই জলাশয় তথা গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু ইত্যাদি নদীর মতোই পবিত্র হয়ে যায়। গোধূলি বেলায় অর্থাৎ যে সময় চড়ানো গোমাতাকে জঙ্গল থেকে চড়িয়ে ঘরে আনা হয়, সেই সময় গোমাতার খুর থেকে উৎপন্ন ধুলো যদি কোনো মানুষের মাথায় পড়ে তাহলে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। এর সাথে দারিদ্রতা থেকেও মুক্ত হয়ে যায় মানুষ। তাই গোমাতা, আপনার মহিমা অপরিসীম। এরপর ভগবান শিব গঙ্গার সম্বন্ধে বললেন, হে গঙ্গা, আপনাকে মোক্ষদায়িনী রূপে জানা যায়। এটা এই কারণে যে পৌরাণিক সময় থেকে এটাই মানা হয় যে গঙ্গায় স্নান করলে সমস্ত পাপের বিনাশ ঘটে এবং পুণ্য লাভ হয়। বিশেষ বিশেষ দিন যেমন অমাবস্যা এবং পূর্ণিমার দিন আপনার জলে যে মানুষ স্নান করে সে সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। হে গঙ্গা, আপনি সমস্ত সুখ প্রদান করেন। আপনার জলে ব্যক্তি পবিত্র হয়ে যায়, তার সমস্ত পাপ, দুঃখ, কষ্ট, রোগ থেকে মুক্ত হয়ে যায়। এই জন্য আপনারা দুইজন একই সমান। আমি আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এটা বলে ওখান থেকে ভগবান শিব চলে গেলেন। এবার গোমাতা এবং গঙ্গামা একে অপরের থেকে ক্ষমা চেয়ে নিলেন। খুশিপূর্বক যে যার রাস্তায় মানব কল্যাণের জন্য চলে যান। এবার ওখান থেকে নারদ মুনি নারায়ণ নারায়ণ বলে চলে গেলেন। তো বন্ধুরা, ভক্তিপূর্ণ মনে বলুন ওং নমঃ শিবায়।